তো এখন অনির্বাণ আমার জামা কাপড় যেগুলো পরে এসেছিলাম সেগুলো কাচবে।
তুই বিয়েটা কবে করবি সেটা আমাকে বল আগে।
একটাই প্রবলেম হয় বাড়ার সাথে, সেটা হচ্ছে কি ওর মা কোনো কাজ করতে দেবে না।
পেটের মধ্যে তোমার গুরুম গুরুম করে পা দিয়ে করবে।
না, খালি পেট। অনির্বাণ নিয়ে এসে দেখো, অনির্বাণের ফেভারিট জিনিস। অনেকে তোমরা আমাকে বলেছো যে নিচতলাটায় নামতে পারো না কেন, নিচে যাও না। গুড মর্নিং সবাইকে। তো সেই আমার বারাসাতের বাড়ি থেকে অনেক মাস পর আবার তোমাদের সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। তো আজকে ঘুম থেকে উঠতে উঠতে অনেক দেরি হয়েছে, দশটা বাজে এখন। তো একটু আগে অনির্বাণের মা এসেছিল, চাটা দিয়ে গেছে। আমরা তিনজনে মিলে একটু বেশ গল্প টল্প করে খাওয়া দাওয়া করছিলাম।
Very good morning to everyone. আজকে বাইশে নভেম্বর, মেনলি আজকে আমার অফিস আছে, কিন্তু প্রিয়ামের জন্য আজকে আমি একটা দিন অফিস ছুটি নিয়েছি, কারণ ও এতদিন পর এসছে, যদি ছুটি না নিই জিনিসটা বিচ্ছিরি দেখাবে একদম।
খালি পেটে দাঁড়াচ্ছিল, আমি হট করে খিদে পেয়েছে, আমি ওকে বললাম যে খাবারটা খিদে পেয়েছে দিয়ে দেওয়া হচ্ছে। তখন বললো তোর খিদে পেয়ে গেল তাড়াতাড়ি?
আমি এখন দেখি এখন সাড়ে দশটা বাজে মনে হয়। আর কি দেবো না, আর একটা ডিম দেবো,
না না দিতে হবে না, দুটো করে। এই তো সকালে ব্রেকফাস্ট হচ্ছে রুটি, ডিমের তরকারি আর কলা। হুম, দুধটা পরে খাবো, হ্যাঁ বিকালবেলা খাবো, কোন বিকালবেলা খিদে পায় তখন দুধ।
আর দুধটা কখন খাবে পরে?
এখন সকালবেলা উঠে অনির্বাণের প্রচুর কাজ,
দুটো দুটোই দেবো না একটা দেবো?
দুটো দিয়ে দিতে পারো, রোদ যা আছে শুকিয়ে যাবে, দুপুরবেলা তো লাগবে না, বিকাল থেকে তো আবার রাখে। তো এখন অনির্বাণ আমার জামা কাপড় যেগুলো পরে এসেছিলাম সেগুলো কাচবে, আর দুয়ারগুলো অনেকদিন কাচা হয়নি বলে তাই বললো নিয়ে কেচে দিচ্ছি। দুটো গায়ে দুহাত দিয়ে উনি কাচতে বসেছে। হ্যাঁ, শুধু আজকে আমার সাথে একটু কাবারটা পরিষ্কার করবে।
কি খাবে? খালি পেট থাকা যাবে না, খালি পেট থাকতে গেলে পেটের মধ্যে তোমার গুরুম গুরুম করে পা দিয়ে করবে,
খালি পেট কোথায়? না, খালি পেট কোথায়, খাচ্ছি তো। হ্যাঁ, এত খাওয়া যায় নাকি?
খালি পেটে থাকা যাবে না।
তাও একটু মোটামুটি দু ঘন্টা গ্যাপ দিতে বলে, এত কি করে খাবো?
এই তো প্রিয়ম এখন পুরো পুরনো ফর্মে আছে, ঝাড় দেওয়া শুরু হয়ে গেছে ওর বিছনা বিছনা এখন খুচখুচ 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 করবে।
হুম, যতক্ষণ না পরিষ্কার করবো।
তুমি ডিসেম্বরে জোলা গুঁড়ো আনবে আর মোয়া আনবে।
হুম হুম, এই ঠিক আছে, রাখো তো দেখে।
এখন গুড়ের একটু গন্ধ নেই এখন এমনি।
না, ডিসেম্বরে বলেছিল আনতে।
হ্যাঁ,
সকাল বেশিক্ষণও হয়নি, আর অনির্বাণের মা এর মধ্যে মনে হয় তিন থেকে চারবার উঠেছে। উঠে একবার চা দিয়ে গেছে, একবার ব্রেকফাস্ট দিয়ে গেছে, তারপরে বার শশা দিয়ে গেছে, তারপরে বার আবার মোয়া দিয়ে গেছে। খালি বলে যাচ্ছে কি খালি পেট থাকা যাবে না। আমি বলছি আরে পেটটা তো,
খালি পেট কেন? আমার এটার জন্য বলছে, এতে কিছু খাওয়া দাওয়া পাচ্ছে না।
আচ্ছা অনির্বাণ আমি যা খাচ্ছি আমার খেতে
হ্যাঁ, সব সবার মধ্যে যাচ্ছে তাই তো।
সব ওর মতোই আছে কি একটু তো খায়, কিন্তু তাহলে কত খাবো?
হ্যাঁ,
আমাকে ওজন কমাতে বলেছে, তারপরে দেখবো ওজনটা আরো বেড়ে গিয়ে বসে আছে।
আজকে যেহেতু আমি বাড়িতেই আছি, ওই জন্য প্রিয়াম আমাকে বললো তুই যখন আছিস তখন এক কাজ কর, আমি যেভাবে আমার সেকশনটা জামা কাপড় সেকশনটা গুছিয়েছি মানে পার্ট বাই পার্ট করে, ও চেয়েছে ওর যে মেন সেকশনটা আছে এখানে সেখানে সমস্ত কিছু গোছাতে বলেছে। ও আজকে হেল্প করবে আমার সাথে।
এগুলো সব ছোট ছোট টপ, এগুলো সব গুছিয়ে দে, ভাঁজ করে দে ছোট ছোট করে।
হুম।
এখানে জামা কাপড়ের অবস্থা সব বের করে রেখে দিয়েছি, এইখানটা ফাঁকা করে। এখন হচ্ছে অনির্বাণ সব গুছিয়ে দিচ্ছে, বসে বসে পার্ট বাই পার্ট ছোট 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 করে সব ভাঁজ করে দিচ্ছে। অনেকক্ষণ বসে বসে ধৈর্য নিয়ে করছে। আর জিভটা দেখো বেরিয়ে গেছে কুকুর মতো। তোমার শাড়ি ওখানে পাচ্ছি না, চলো দেখে আসবে। রাখো এখানে, রাখো এটা।
হ্যাঁ আমি দেখবো।
আরে চলো না, একই তো হলো, চলো না।
ভাত একটু ভাত দেবো।
না না ভাত দিও না, ঠিক আছে এটাই ঠিক আছে। জামা কাপড় গোছাচ্ছিলাম সব, দেখো না বসে বসে জামা কাপড় গোছাচ্ছে দেখো।
A few hours later.
তো সন্ধ্যে এখন ঠিক আটটা বাজে, আমি জাস্ট একটু দোকানে যাচ্ছি, এখন কয়েকটা কাজ আছে। মা প্রিয়ামের জন্য এখন গরম গরম জাস্ট দুধ নিয়ে এসছে, বিস্কুট আছে। টুবাই এসছে এখানে দুদিন হলো। লাস্ট আমি যখন টুবাইকে দেখেছিলাম ওকে এয়ারপোর্ট ছাড়তে, ও এখানে এসছে একটা কাজের জন্য, দুদিন আছে এখন। এখন আমার যে টুকটাক একটু বেরিয়ে বাদ বাকি সব ভালোই চলছে। তোর বিয়ের ছবি হলে তুই এখান থেকেই করিস। হ্যাঁ, তুই বিয়েটা কবে করবি সেটা আমাকে বল আগে।
হ্যাঁ,
হ্যাঁ, এতক্ষণ গাড়িতে আস্তে আস্তে টুবাই আমাকে কত বোঝাচ্ছে যে বা অনির্বাণ বিয়ে করেছিস, একটা বাচ্চার ক্যান্ডিডেট থাকবি, দুটো বাচ্চার অপশনে যাবি না কোনোদিন। কিন্তু কেন
কি না না, আমি বলছি আর কথার কথা, মানে ব্যাপারটা প্ল্যান করে।
কেন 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 প্ল্যান করে করতে হয়, প্ল্যান করে করবি তো ভাই?
বাং ক্যাফে।
তো রাত্রি এখন প্রায় নটা বাজে। আচ্ছা, সন্ধ্যেবেলা একটু আমরা ব্যাংক ক্যাফেতে এসেছি, কিন্তু জাস্ট চা একটু আমরা কাবাব টাবাব নিয়েছি, এই কাবাব আর এই চা। কালকে বাড়িতে অচয়তা ওরা সব আসবে বলে ওই জন্য এখান থেকে জাস্ট মাংস নিয়ে নিচ্ছি দু কিলো মতো।
একটাই প্রবলেম হয় বাড়ার সাথে, সেটা হচ্ছে কি ওর মা কোনো কাজ করতে দেবে না, না নিচে সিঁড়ি দিয়ে নামতে দিচ্ছে, কোনো কিছু না। শুধু এই ঘরের মধ্যে আমি বন্দি হয়ে বসে আছি। অনির্বাণ যখন আসছে গল্প টল্প হচ্ছে, ওর মা মাঝে মাঝে উপরে আসে, ওর মায়ের সাথে খুব গল্প টল্প করি। অনেকে তোমরা আমাকে বলেছো যে নিচতলাটায় নামতে পারো না কেন, নিচে যাও না কেন বা ওটো নিচে সত্যি কথা বলতে যাওয়া হয় না, কারণ ডক্টর বলেছে মানে সিঁড়ি ভাঙতে বারণ করেছে। নর্মাল স্টেপ ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু আমাদের বারাসাতে এই সিঁড়িটা না, নিচতলা সিঁড়িটা প্রচণ্ড খাড়াই আর অনেকটা বড় বড় স্টেপ, ওটাকে অ্যাভয়েড করার জন্য সিঁড়ি ওর মারা বারণই করে দিচ্ছে। ওর বাবা তো ওপরে এসেই গল্প করে, কথা বলে। ও নিচে কথা শুনছে এখানে বসে বসে, নিচে অনির্বাণ মনে হয় কথা বলছে, কথা শুনছে দেখো বসে বসে এখানে। একটু মুড়ি দিয়ে গেছিলো ওর মা এসে, তার আগে চা দিয়ে গেছে, তারপরে আবার এসে এক কাপ দুধ দিয়ে গেছে।
তারপরে আবার হচ্ছে আমার খাওয়া শুধু দেখেই যাও, শুধু একটার পর একটা খেয়ে যেতে হচ্ছে। অনেকদিন পর লোটে মাছ চপ করেছে লোটে মাছের বাড়িতে, তো আমাকে বললো খাবে কিনা, আমি বললাম ঠিক আছে একটা পিস দিও, তাও আবার দুটো পিস দিয়েছে, আমি খেয়েছি। আর এইদিকে আমি বজবজে থাকলে মানে আমার বাড়িতে থাকলে না তাও আমি টুকটাক কাজ করতাম, কারণ যেহেতু একটা ফ্লোরের মধ্যে থাকতো কিচেনটা, বেডরুম টেডরুম সব এক ফ্লোরের মধ্যে, তো মায়ের সাথে রান্নাঘরে টুকটাক কাজও করতাম, হেল্পও করে দিতাম।
তো আজকে বাড়িতে একটু এখানে লোটে মাছের বড়া করা হচ্ছে।
একটু আগে অনির্বাণ বেরিয়েছিল একটু পাসপোর্ট সাইজ ফটো করতে, কারণ ওর অফিসে কিসে লাগবে, তো করে নিয়ে এসছে, তাই আমাকে বলছে দেখ ফটোগুলো দেখ। এই দেখো অনির্বাণের পাসপোর্ট সাইজ ফটো করেছে। এখন আলমারিটা পুরো পরিষ্কার করে আমি তাও এখন বুঝতে পারবো কোথায় কি জামা আছে। এই জায়গাটা অনির্বাণ বলেছে আমি পরে গুছিয়ে দেবো, এই তলাকার র্যাকটা ও বসে বসে পরে গোছাবে। পুরোপুরি অনির্বাণই ভাঁজ করে দিয়েছে, এত ভালো ভাঁজ করেছে ছোট করে, আমার এখানে অনেক স্পেস হয়ে গেছে এখন।
তো আমি রাত্রিবেলা বেরিয়ে বাড়ির জন্য সব মাংস টাংস কিনে নিয়ে এসেছি। অ্যান্ড ভাইয়ের একটু বায়না হয়েছে অফিস থেকে, বলছে দাদা তুই প্রিয়াম দিকে একটু বল, প্রিয়াম দিকে হাতে বাটার চিকেনটা খেতে বেশ ভালো লাগে। মানে প্রিয়াম কি করে চিকেনটাকে বেশ কি একটা করে, কিন্তু খেতে অদ্ভুত টেস্ট হয়।
পাপাই বাটার চিকেন খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই জন্য আমি বললাম মাংসটা ম্যারিনেট করে রাখি। অনির্বাণ নিয়ে এসে দেখো অনির্বাণের ফেভারিট জিনিস এইগুলো, এটাকে কি বেশ বলে অনির্বাণ?
কচকচি।
কচকচি নিয়ে এসছে, মেটে নিয়ে এসছে। তুই মেটে খাস?
হুম হুম
এই মেটে ফেটে সব নিয়ে এসছে, এগুলো তো আমি কোনোদিনও খাইও না। তার মধ্যে দুটো লেগ পিস, একটা হচ্ছে ওর, একটা হচ্ছে ওর ভাইয়ের।
হুম।
তো এখানে আমি নুন, গোলমরিচ আর একটু অরিগানো দিয়ে আর বাটার দিয়ে ম্যারিনেট করে রাখছি। একটু বাটার দিয়ে দিচ্ছি, অনেকটাই বাটার দিয়ে দিয়েছি, দেখো বাটার দিয়ে একটু ম্যারিনেট করেছি। আর নিচ থেকে মাসি একটু আদা রসুনের পেস্ট করে দিচ্ছে, সেটা ম্যারিনেট করে দেবো। এটা শুধু পাপাই খাবে না, অনির্বাণের মাও খাবে, তো একবারে করে রাখছি, তোর মাও রাতে টেস্ট করবে।
আজকে প্রিয়ামের রাতের ডিনার হচ্ছে রুটি আর এখানে
ফুলকপি আলুর তরকারি। কি হয়েছে? হাতে তো তুলতে পারবো না, তোমাকে এখানে বসে থাকতে হবে। কি হয়েছে? আসুক, এসে অনির্বাণ তুলবে, ঠিক আছে? ওরে বাবা, ও বাবা, খেলা দেখানো হয়নি না? খেলা দেখানো হয়নি। হঠাৎ আমি শুয়ে আছি, দেখি দরজাটা বন্ধ ছিল, দরজাটা খুলে আসে টুং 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 করে দৌড়ে দৌড়ে এসে আমার বালিশের ওখানে গিয়ে মাথা ঢুক করে ডাকছে। কেমন আছিস বল? চলছে। হ্যাঁ শরীর সব ঠিক আছে। দাদা আসুক তারপর চলে আসি, দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নে তারপর চলে।
প্রিয়ম বলে রাত্রিবেলায় হলে আমাদের বেবিটা নাকি প্রচণ্ড লাথি মারে পেটে, খুব নড়াচড়া করে, যেটা আমিও লিটারেলি ফিল করেছি। যত বেশি মাস যাবে তত বেশি করে জিনিসটা আরও প্রমিনেন্ট বোঝা যাবে একদম। এখনই ভালোভাবে বুঝতে পারে। আমি তো কিছুদিন আগে বর্ষার মানে ওদের বাড়িতে যখন গেছিলাম, তখন শুয়েছিলাম, তখন টর্চটা মেরেছে বর্ষা, আমি জাস্ট আমার মাথাটাকে আমি ওর পেটের উপরে দিয়েছিলাম, মানে প্রাক করে মেরেছে। আমি কী হলো, মানে চুপ করে মাথাটা উঠিয়ে নিলাম। ও বলছে বাবাকে ঠিক পছন্দ হচ্ছে না, বাবা তো স্নান টান করে না, ওই জন্য বাবাকে ঠিক পছন্দ হচ্ছে না।
হুম, বাবার অনেক কাজ আছে।
হুম তো ভিডিওটা আজকের মতো আমি এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে একদম কালকেই রোববার। Tata, good bye.